5 লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়েকে নরমালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আছে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে 1400 মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার বুক আছে? মানে এই সরকার আমি ওইটা, আরে ভাই আগে কথা শুনেন, এই সরকার আমার না যে বলছি অন্য অনুষ্ঠানে, এইটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে, এটার সাথে কি সম্পর্ক?
নেপালে বা কয়েকটা রাষ্ট্রে তো আমাদের অভ্যুত্থান হয়েছে।
যে খুনি, এটা বিচার করার দায় কোর্টের। আপনি তো, আমি কেন একটা লোককে খুনি বলবো? আমি বুঝলাম না। এখন তো বললাম, আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমার বলেন। আমারে আপনার খুনি মনে হয়েছে? শেখ হাসিনা দোসর হয়েছে তো মনে হয়েছে, কি করবো কর দোসর। আরে ভাই, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল মাইকটা দেন না আপনি, এতক্ষণ ধরে রাখছেন কেন ভাই? আপনি আমার কথা শোনেন, এদিকে শোনেন, শোনেন কথা শোনেন, শোনেন, আপনি মাইকটা দেন, অন্যদের প্রশ্ন করতে দেন। আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটা সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট। এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আছে। এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এইটার আরেকটা স্কুল আরেকটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা, সরি শিশু হত্যা, নারী হত্যা, মানুষ হত্যা, এগুলো অনেক কিছুর সাথে জড়িত ছিলেন, এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা? আমি আপনার বলি, 5 লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়েকে নর্মালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আছে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে 1400 মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার বুক আছে? ওর ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে 1400 খুন সে কোথা থেকে করলো। আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding.
এটা কারা বলছে? এটা কি সাংবাদিকরা বলছে না
না, এভরিওয়ান, সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি 100 বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে দিতে চাবেন? আপনি আমাকে বলেন।
সবাই নিতে চাবে, যেহেতু সাবেক প্রধানমন্ত্রী।
তার সে সাবেক প্রধানমন্ত্রী না। আমি বিগত সময় কি বলছি এটার লগে মিলায় আপনি পাবেন এই সরকার আমার না, মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো। আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি, কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে না, that's why এই সরকার আমার না। তাই বলে কি আমি সরকারকে স্বীকার করি না? আপনার আর্গুমেন্ট আমি বুঝতেছি না, মাইক লয়ে কর আর সংক্ষেপে বলেন।
এটা ভালো হয়েছে, এটা পরে একটা ক্লারিফিকেশন হয়েছে।
সংক্ষেপে আমি বলছি, সিরিয়াতে আমাদের অভ্যুত্থান আমার নেপালে বা কয়েকটা রাষ্ট্রে অভ্যুত্থান হয়েছে।
আরে সিরিয়া মিরিয়া বলেন না, আপনি বাংলাদেশ বলেন। মানে এই সরকার আমি ওইটা আরে ভাই, আগে কথা শুনেন। এই সরকার আমার না যে বলছি অন্য অনুষ্ঠানে, এইটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছি, এটার সাথে কি সম্পর্ক? না, ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি, মানে এটা কি বললেন একটু বুঝায় বলেন।
না, আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন, এখানে লেজিটিমেট ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না, তখন বিষয়টা হচ্ছে যে আপনি যে অপরাধটা করছেন এটাকে নর্মালাইজ করা হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আমি কথায় কথা দাঁড়ান। আচ্ছা, উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
বাংলাদেশের এখন চুপ রয়েছে হিসাবে।
ভাই, কার দ্বারা অ্যাপয়েন্টেড?
জি,
বাংলাদেশের রাষ্ট্রপতি কার দ্বারা অ্যাপয়েন্টেড?
ওনার দ্বারা এখন প্রেসিডেন্ট।
সাবেক প্রধানমন্ত্রী না হলে কেমনি করছেন এটা উনি? আমি সাবেক প্রধানমন্ত্রী বলবো না, কি বলবো ওনাকে?
এগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এটা তো স্বাভাবিক একটা পরিস্থিতি। বিগত 17 বছরে এই ধরনের পরিস্থিতি।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আমার কি বলা উচিত ছিল?
যে খুনি সে তাকে আপনি খুনি,
যে খুনি, এটার বিচার করার দায় কোর্টে। আপনি তো, আমি কেন একটা লোককে খুনি বলবো? আমি বুঝলাম না। এখন তো বললাম, এখন তো বললাম। এবং আমি ওই যে 2 ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে।
আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন, একই সাথে 15,000 শহীদ, 1500 শহীদের কথা বলছেন, একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে।
না না না, তৎকালীন সরকার, আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই, তাহলে আমাকে পুরা লাইন করতে হইতো, তাই তো? আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমার বলেন। আমারে আপনার খুনি মনে হয়েছে? শেখ হাসিনা দোষর হয়েছে তো মনে হয়েছে, কি করবো, কর দোষর। আরেকজনের প্রসঙ্গ বললেন না ভাই, আরেকজনের প্রসঙ্গ বললেন, টু the point বলেন না, মানে এটাতে কি সমস্যাটা কি হয়েছে?
আমাদের এগুলো নর্মালাইজ করা হচ্ছে।
এগুলিকে নর্মালাইজ করে কি হবে? শেখ হাসিনা আইসা বসে উঠবে? আমি তো আপনাকে বললাম 50,000 ইন্টারভিউ দিলে এটা নর্মালাইজ হবে না। আরে ভাই, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, মাইকটা দেন না আপনি, এতক্ষণ ধরে রাখছেন কেন ভাই? আপনি আমার কথা শোনেন, এদিকে শোনেন, শোনেন, কথা শোনেন, শোনেন, আপনি মাইকটা দেন, অন্যদের প্রশ্ন করতে দেন, অন্যদের প্রশ্ন করতে দেন। এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল প্রতিদিন 50টা এরকম ইন্টারভিউ উনি উৎপাদন করতেন, 50,000 বার দেখাইতে পারতেন, দেখায় কোনো নর্মালাইজেশন হয়েছে কিছু? আপনি মাইকটা দেন, অন্যকে প্রশ্ন করার সুযোগ দেন। Thank you, আপনাকে প্রশ্ন করার।